বডি প্লাস বাগানো সব কিছু হচ্ছে, তাই তো? সমস্ত কিছু।
সমস্ত কিছু কাজ করা হয়।
এবারে তুমি আবার শুধু তোমার নাম্বারটা একটু বলে দাও।
সম্পূর্ণ এই সেকেন্ড চেসিসের পরে যে এই ড্রামে বডিটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে।
আচ্ছা, এই পুরো সেকেন্ড চেচিসটা বডি, আচ্ছা,
হ্যাঁ, সেকেন্ড চেচিস এর বডি সমস্ত কিছু তৈরি করা হয়েছে। এর মেন চেচিস আর এই যে
এই বাক্সগুলো সব তৈরি করা হয়েছে।
এই এই মার্গাট।
আচ্ছা, একটু খুলে দেখাও একটু মানে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে কোথায় কেএফসিতে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো অনেকেই জিজ্ঞেস করছিল যে দাদা টোটোর বডি কোথায় করা হয়, টোটো কোথায় পাওয়া যায়। তো ওগুলো তো ভিডিও দিয়েছি আগে আমি। আর বডি কোথায় হয় তোমাদের দেখাচ্ছি। এই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে এখন রয়েছে যে টোটোটি, এটা হচ্ছে তোমার নতুন নয় কিন্তু, এটা কিন্তু পুরনো টোটো বডি করা হয়েছে। তোমাদেরকে ভালো করে দেখাবো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করছি।
তো এই হচ্ছে মিস্ত্রি, মিস্ত্রির নাম টোটন মাঝি। আর এখন যে কাজটি করছে এটি হচ্ছে আর একটি গাড়ি আসছে, সেই গাড়িটার বডির কিছু কাজ আছে। তো তার জন্য দেখো এই হচ্ছে পাইপ, এই লম্বা পাইপ এরকম মিস্ত্রির কাছে আছে। তো বিভিন্ন রকমের গেজের পাওয়া যায়, এবারে নর্মাল যেটা পাওয়া যায় সেটা মিস্ত্রি নিয়ে এসে এই পাইপ দিয়েই কাজটা করে, যেগুলো প্রত্যেক দোকানেই এই পাইপগুলো থাকে, সেই পাইপ দিয়ে। তো পাইপটি প্রথমে মেপে নিয়ে তারপরে গ্রাইন্ডার মেশিন দিয়ে কাটবে। আর পাইপ আছে, আর তাছাড়া যে প্লেট আছে প্লেটের গেজটা ভালো, আমি জিজ্ঞেস করলাম তো বললো কুড়ি গেজের, বিশ গেজ যেটা বলে। তো তোমরা যদি চাও যে এর থেকে আরও মোটা, তো সেরকম সেটা যদি দিতে হয় তোমরা কিন্তু সেটাকে মানে কোথায় পাওয়া যায় সেটা জানবে, সেখান থেকে তোমরা নিয়ে এসে মিস্ত্রিকে দিয়ে দেবে, মিস্ত্রি তাতেও কাজ করে দেবে। কারণ যেটা দোকানে পাওয়া যায় সাধারণত সেই দোকান থেকে মিস্ত্রিরা সবাই নিয়ে আসে। আর এখানে মাপজোক করে একদম সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ। তোমাদের গাড়িটা দেখাবো, ভালো করে দেখবে তাহলেই বুঝতে পারবে কী কী দেওয়া হয়েছে। আর অনেক কম খরচার মধ্যে। এবারে তোমরা কী কী করবে সেটার উপরে নির্ভর করছে, মানে তোমরা কী কী চেঞ্জ করবে। যদি মানে সব কিছু চেঞ্জ করতে চাও তার একটা আলাদা খরচা পড়বে। হ্যাঁ, যেমন যে গাড়িটা দেখাবো তোমাদেরকে সেটাতে কী কী করা হয়েছে সেটা তোমাদেরকে বলে দেবো, তাহলে বুঝতে পারবে তোমরা। তো চলো দেখো তোমরা।
তো দেখো মিস্ত্রি এখন সকাল সকাল দোকানটা খুলেছে, আর আমি সকাল সকালই গিয়েছিলাম, কারণ আমাকে গতকালকে লাইভে একজন ভাই কমেন্ট করেছিল যে ভাই দাদা এরকম বডি কোথায় করে, টোটোর বডি। তো আমার তো আগে টোটোর ভিডিও আসতো, তো এখন কৃষ্ণকালী মায়ের ভিডিও আসে, সেই কারণে আমি হয়তো টোটোর ভিডিও দিতে পারিনি। তো টোটোর ভিডিও অবশ্যই আসবে, যারা আমার পুরনো ভিউয়ার্স আছে তাদের জন্য অবশ্যই আসবে, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি বানানো, যে আমি সন্ধান দিয়ে দিলাম কম টাকার মধ্যে, একদম কম টাকার মধ্যে। দেখতে পাচ্ছ এখানে গাড়ি বডি হচ্ছে। আর এই যে যে গাড়ির যেসব বক্সগুলো ছিল, যেখানে ব্যাটারি যে বক্সটা, সেগুলো কিন্তু এখানে ফেলে দেওয়া হয়েছে, কারণ এইগুলো রাখা হয়নি, নতুন করে করা হয়েছে। এই সামনের দেখো, সামনে যে শুধু হাইড্রোলিকটা ছিল এটা থাকবে, যার গাড়ি সে বলে দিচ্ছে। আর এখন হাওয়া দেওয়া হচ্ছে, হাওয়াটা দিয়ে মানে যে ধুলোটা ছিল রাস্তার ধারে ধরো ছিল, হ্যাঁ তো ধুলো তো লাগবেই, সেই ধুলোটাকে এখন পরিষ্কার করা হচ্ছে, কারণ গাড়িটা আজকে নিয়ে যাবে। গাড়িটা কমপ্লিট হয়ে গেছে, এ ছাদে যে ধুলোগুলো পড়েছে। তো দেখো গাড়িটা এখন ব্যাকে লাগাচ্ছে, তো গাড়িটা দেখলেই বুঝতে পারবে, মনে হবে একদম নতুন গাড়ি, চকচক করছে। কিন্তু কাঁচটা যেমন পাল্টায়নি, যে ভদ্রলোকের গাড়ি, উনি কাঁচটা রেখে দিয়েছেন, কাঁচের সামনে হয়তো স্টিকারটা থাকছে যে কোম্পানি ছিল, বাকি সব কিন্তু একদম নতুন। তলাকার মেন চ্যাচি সব কী কী হয়েছে সেটাও তোমাদেরকে বলে দেবো। পেছনটা তোমাদের দেখা একবার দেখতে পাবে যে কী কী আছে। দেখো এখানে যে এই এই যে মার্কারটা, এটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, এটা কিন্তু দেখে মনে হচ্ছে নতুন একদম, কারণ এটা কিন্তু নতুন একটা রেডিমেড পাওয়া যায়, সেটা নিয়ে এসেই কাজ করেছে, সেটা তোমরা শুনতেও পাবে। আর এখানে দেখো সিট কভারটা, সিট কভারটা কিন্তু মিস্ত্রি করে না, কিন্তু নতুন গাড়ি হলে তখন করে দেয়। হ্যাঁ, সিট কভারটা এটা মিস্ত্রি এটা দিয়ে দিচ্ছে। এখানে যে রাবারগুলো সেগুলো দেওয়া হয়েছে, পেছনে ব্যাক লাইট সেটা দেওয়া রয়েছে, সমস্ত কিছু। তো এখন মশা হচ্ছে ভালো করে মুছে এবারে ওয়্যারিংয়ের কাজটা করে তারপরে গাড়িটা ডেলিভারি হবে। আর তোমরা অনেকেই হয়তো জানতে চাইছো দাদা অ্যাড্রেসটা কোথায়। অ্যাড্রেসটা জানতে গেলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে আর ডেসক্রিপশন বক্সটা ফলো করবে। যারা ডেসক্রিপশন বক্স জানে না তাদেরকে বলছি, ডেসক্রিপশন বক্স তোমার ভিডিওর নিচে যে লেখাটা থাকে তার নিচে দেখবে কোণে এম ও আর ই মোড় যেখানে লেখা আছে সেখানে টাচ করবে, তারপরে সম্পূর্ণ তোমরা পেজটা পেয়ে যাবে। যতবার মোড় লেখা থাকবে ততবার টাচ করবে, তারপর পেজটা পেয়ে গেলে ওখানে ঠিকানা ফোন নাম্বার সব দেওয়া থাকে। তো দেখো তোমাদেরকে দেখাই যে এই যে বক্সটা, এই বক্সটা কিন্তু চেঞ্জ করা হয়েছে নতুন, তাই তো মিস্ত্রি?
হ্যাঁ, পুরো সেট আপটা এই সেকেন্ড চেসিসের উপরে
এই এই এটা পুরো হয়েছে। আর কি কি হয়েছে, কি কি হয়েছে তুমি একটু বলে দাও। মানে
এটা হয়েছে সম্পূর্ণ এই সেকেন্ড চেসিসের উপরে যে এই ড্রামের বডিটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে।
আচ্ছা, এই পুরো সেকেন্ড চ্যাচিসটা বডি, আচ্ছা
হ্যাঁ, সেকেন্ড চেসিস এর বডি সমস্ত কিছু তৈরি করা হয়েছে, এর মেন চেসিস আর এই যে হ্যাঁ এই এই মার্গাট।
এই বাক্সগুলো সব তৈরি করা হয়েছে। আচ্ছা একটু খুলে দেখাও একটু, মানে এটা দেখে নাও, এটা একদম কিন্তু এটাকে চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা রেডিমেড পাওয়া যায়, রেডিমেড পাওয়া যায়, রেডিমেড নিয়ে এসে লাগিয়েছি সেটিং করে, আর বাকি সব হাতে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, তো একটু খুলে দেখাও ওটাকে একটু।
এই বাকি সব হাতে তৈরি
তো দেখে নাও ভেতরগুলা, এটা ওর পুরো পুরোনো ব্যাটারি যেটা, আর তোমাদের ভেতরে দেখাই যেমন চেয়েছে যার গাড়ি সেরকম দিয়ে দিয়েছে আর কি।
হ্যাঁ, যে যার গাড়ি
এখানে এইখানে কিন্তু তলা দেখায় মিস্ত্রি, ধরো ওটা, এই যে তলায় দেখতে পাচ্ছ ব্যাটারির যে নিচে এক লেভেলটা রয়েছে, এটা কিন্তু একটা বক্সের মতো করা আছে, মানে ব্যাটারি ওর মধ্যেই থাকছে তাই তো, মানে ওই চ্যানেলের মধ্যেই বসে গেল, তারপরে ব্যাটারিটা রাখা রয়েছে, ঠিক আছে।
ব্যাটারি চ্যানেল করা আছে ওটা। হুম,
আর এখানে দেখো এগুলো যেখানে যেখানে নাট নতুন লেগেছে সেগুলো নতুন দিয়ে দিচ্ছে, এই নাটগুলো সব নতুন আছে, এগুলো সব নতুন। এগুলো কিন্তু তোমার কিছু কিছু জিনিস চেঞ্জ হয়েছে, তলাকার চ্যাচিসটা আর এইগুলো সব চেঞ্জ করা রয়েছে, আর এগুলো কিন্তু তোমার ছিল, ঠিক আছে। তোমাদেরকে আর একটু দেখাই ঘুরিয়ে। আর এই যে রাবারটা, এটা কিন্তু নতুন দেওয়া হয়েছে, এই রাবারটা পুরোটাই নতুন, এটা খুলে তাই তো,
হ্যাঁ, এটা পুরোটাই নতুন,
এটা পুরোটাই নতুন। আর ছাদটা কি ছিল তো,
না সাতটার পুরোটা শুধু রং করা হয়েছে।
রংটা করা হয়েছে। আর ভেতরের জিনিসগুলো দেখাই তোমাদেরকে, ভেতরে দেখো, ভেতরে সব কিন্তু রং করে দেওয়া হয়েছে, যেখানে যা ঝাল ছিল ঝাল দেওয়া হওয়ার সেগুলো ঝাল মেরে দিয়েছে আর কি। তো চলো তোমাদেরকে আরও দেখাই। আর
ছিল সেরকমই তৈরি করা হয়েছে, শুধু রংটা করা হয়েছে।
আচ্ছা, মানে এরকম ছিল, এর রংটা চেঞ্জ করা হয়েছে, দেখে নাও।
কন্ট্রোলার সামনে আছে।
আচ্ছা, এর কন্ট্রোলার সামনে, এর কন্ট্রোলার কিন্তু সামনে ছিল এই বক্স।
হুম,
আর এর ইয়েগুলো দেখে নাও, যে টিনগুলো আছে, মানে যেটা আর কি বক্সটা করা হয়েছে, এই বক্সটা তৈরি করা হয়েছে তো, এই বক্সটা না এই এটা ছিল, আচ্ছা ওই দুটো তৈরি করা হয়েছে।
না এটা রেডিমেড ছিল, এটা গাড়ি ছিল।
তো যেভাবে করা হয়েছে, আর পয়েন্ট এগুলো দেখতে পাচ্ছি, পয়েন্টগুলো সব এইভাবে মারা হয়েছে, খুব সুন্দরভাবে মরে দিয়েছে। হ্যাঁ, আর তোমাদের আর দেখায় আর কি কি চেঞ্জ করেছে এই ভদ্রলোক গাড়িতে।
আমি লেফট রাইটের এই সুইচ দুটো চেঞ্জ করেছি।
আচ্ছা, এই সুইচগুলো, সুইচগুলো তো একদম দেখে মনে হচ্ছে নতুন একদম, দেখে নাও।
হ্যাঁ,
এই যে হর্ন, তারপরে তোমার লেফট রাইট যেগুলো আছে, লাইট।
এই ওয়ারিং কিছু কাজ ছিল, ওয়ারিং কিছু কাজ করা হয়েছে।
আচ্ছা, ওয়ারিংয়ে কিছু কাজ করে দেওয়া হয়েছে,
পেছনে পেছনে লাইট, ব্যাক লাইট যেগুলো, হ্যাঁ হ্যাঁ সমস্ত কাজই করা হয়।
তাহলে এখানে গাড়ির সমস্ত কাজই করা হয়। আচ্ছা, তো তোমরা শুনতেই পেলে কী কী কাজ করা হয়, দেখে নাও, তোমাদের ভালো করে দেখাচ্ছি একবার। আর এই যে দেখতে পাচ্ছ এই সামনের গার্ডে এখানে যে লাইটগুলো, লাইটগুলো কিন্তু পেছনের লাইটটা তোমাদের দেখালাম, এই লাইটটা কিন্তু এখানে এইভাবেই ছিল, শুধু এটাকে চেঞ্জ করে নতুনটা লাগানো হয়েছে।
লাইটগুলো নতুন লাগিয়ে দেওয়া হয়,
তো তোমাদের দূর থেকে দেখাচ্ছি, দেখো, দেখে নাও গাড়িটা। তো গাড়িটা এখন মোছা হচ্ছে, যেহেতু যে মালিক সে নিয়ে যাবে কিছুক্ষণ পর। এখন মানে ওয়ারিং করার কাজটা বাকি আছে, শুধু ওয়ারিং হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে। তো তোমরা যারা আসতে চাইছো, তোমাদের ঠিকানাটা আমি মিস্ত্রিকে যে বলাচ্ছি, আর ফোন নাম্বারটা তোমাদের দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নেবে তোমরা, ঠিক আছে? কোথায় এটা আর কত রেট সেটা কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে জেনে নেবে। খুব কম টাকার মধ্যে এরকম গাড়ি কিন্তু পেয়ে যাবে তোমরা, একদম মানে বডি হয়ে যাবে। তো এই যে মিস্ত্রি চলে এসছে। আচ্ছা, মিস্ত্রির কাছে জেনে নিচ্ছি। আছে মিস্ত্রি, এই ধরো এখানে তোমার যে কাজগুলো করা হচ্ছে, ঠিক আছে, বডি মানে বডি প্লাস বাগানো সব কিছু হচ্ছে, তাই তো?
সমস্ত কিছু সমস্ত কিছু কাজ করা হয়।
সমস্ত কিছু। এবারে তুমি আবার শুধু তোমার নাম্বারটা একটু বলে দাও, যাতে মানে মানে এখানে আসবে, এই ঠিকানাটা বলে দাও একটু, ঠিকানাটা বলে দাও একটু।
আমার মোবাইল নাম্বার ভাটাকুল পাকাপাড়া। আমার মোবাইল নাম্বার সত্তর চুয়াত্তর বাষট্টি আটাত্তর এগারো।
আচ্ছা, তো এটা হচ্ছে মোবাইল নাম্বার। আর এই ভাটাকুলটা কোথায় সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো আর একটা গাড়ি চলে এসেছে, ওটা বডি হবে। তোমরা এখানে আসবে কি করে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে গ্রামটার নাম হচ্ছে, গ্রামের নাম হচ্ছে ভাটাকুল। এটা হচ্ছে ভাটাকুলের একদম শেষ মাথা। তোমরা যখন যেদিক থেকে আসো জিজ্ঞেস করবে ভাটাকুলটা কোথায়। ভাটাকুলটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত, যেটা হচ্ছে বলগোনা থেকে যে চন্দ্রপুর রোডটা যাচ্ছে, সেই চন্দ্রপুর রোডে ধরে আসলে পরেই বলগোনা থেকে হচ্ছে চার কিলোমিটার, আর চন্দ্রপুর থেকে আসলে এটা হচ্ছে দশ থেকে এগারো কিলোমিটার, ঠিক আছে? তো একদম রাস্তা ধারেই দেখে নাও, এইটা হচ্ছে চন্দ্রপুর রোডটা। আর হ্যাঁ, একদম মেন রোডের ধারেই।
মেন রাস্তার ধারে আছে।
তোমরা জিজ্ঞেস করে নেবে যে ভাটাকুলে যে বাইকের গ্যারেজটা আছে সেটা কোথায়, বাইকের গ্যারেজের পাশেই। তো দুখানা আছে একদম শেষ মাথায়, যেটা চাবড়ার পুল বলছে, সেই চাবড়া পুলের কাছাকাছি। আর মিস্ত্রির কাছে একবার নাম্বারটা জেনে নিচ্ছি, নাম্বারটা তোমার বলে দাও একটু।
আমার নাম্বার সত্তর চুয়াত্তর বাষট্টি আটাত্তর এগারো।
সত্তর চুয়াত্তর বাষট্টি আটাত্তর এগারো। তাছাড়া আমি ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে দিয়ে দেবো। অনেকে আমাকে কমেন্ট করছিল দাদা টোটোর যে ইয়ে কী বলে যেন বডি কোথায় করা হয়, তো সেই অ্যাড্রেসটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে। তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি গাড়িটা, দেখে নাও ভালো করে। এই যে গাড়ি, আর ওই একটা গাড়ি দাঁড়িয়ে আছে ওই পেছনে, ওটাও কিন্তু বডি হবে। হ্যাঁ, তো অনেক দূর দূরান্ত থেকে লোক কিন্তু এখানে আসছে এবং অনেক কম টাকার মধ্যে, ঠিক আছে। এখানে এই যে জিনিসগুলো করা হয়েছে, দেখো তলা কী কী করা হয়েছে একবার বলে দাও তুমি, যে তলাকার চ্যাচিসটা
করা হয়েছে সেকেন্ড চেসিস করা হয়েছে, সেকেন্ড চেসিস ড্রাম, মার্গার, ব্যাটারির সমস্ত কাজ মানে চ্যানেলগুলো সব করা হয়েছে।
সেকেন্ড চ্যাচিস, আচ্ছা আচ্ছা,
আর রং,
আর রং রং করে দিয়েছো একদম রং সং,
হ্যাঁ রং করে দিয়েছি। আর ওয়ারিং কিছু কাজ টুকটাক কাজ যেগুলো ছিল সেগুলো করে দেওয়া হয়েছে।
আচ্ছা। আর এখানে সেখানে যেগুলো ঝাল দেওয়ার সেগুলো সব দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সেগুলো তোমার করতেই হবে ওর মধ্যে।
তো একদম অল্প টাকার মধ্যে হয়ে, মানে অল্প টাকার মধ্যে বলতে কীরকম তোমাদেরকে টাকাটা অ্যামাউন্টটা বলছি না, এবার যার যেমন গাড়ির কন্ডিশন থাকবে, তবু তোমাদেরকে একটা বলে দিচ্ছি যে ওই টাকার মধ্যে কিন্তু তোমার পুরো ব্যাটারির যা দাম অতটাও নয়, তার থেকেও কম, মানে তিনখানা ব্যাটারির যা দাম হবে সেই ব্যাটারির দামের যা খরচা সেই মধ্যে হয়ে যাবে, তার থেকেও কমে হয়ে যাবে, এটা বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর ওই তুমি কেমন কেমন জিনিস চেঞ্জ করবে সেটা তোমার উপরে নির্ভর করছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.